জুঁই ফুলের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে আপন খেয়ালে। জুঁই দেখতে যেমন সুন্দর, তেমনি মানব জীবনকে নিজের মতো করে সুন্দর করে তুলতেও এই ফুলের জুড়ি মেলা ভার। বাঙালির ঘরে ঘরে এই ফুলের কদর অনেক বেশি। জুঁই একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। জুঁই বহুবর্ষজীবী শক্তলতার গাছ। এর বৈজ্ঞানিক নাম জ্যাসমিনিয়াম মাল্টিফ্লোরাম। জুঁই ফুলের পাতা বেলি ফুলের মতো, তবে বেলি ফুলের তুলনায় পাপড়ি সংখ্যা খুবই কম। এক টুকরো বাগান কিংবা এক চিলতে বারান্দা বা উন্মুক্ত ছাদেও এই গাছ অনায়াসে বেড়ে উঠতে পারে। ফুলটি ইংরেজিতে জেসমিন নামেই বেশি পরিচিত। পাতা একক বা ত্রিপত্রিক, ফুল সাদা ও সুগন্ধি, আকারে ছোট এবং বেলি ফুলের তুলনায় পাপড়ি সংখ্যা খুবই কম। বসন্ত থেকে শুরু করে বর্ষা অবধি অনেকবার ছোট ছোট থোকায় ফুল ধরে। ধবধবে সাদা এই ফুলগুলো অনেক দূর থেকেও নজর কাড়ে। জুঁই ফুলের ভেষজ গুণাগুণ ক্ষমতা রয়েছে। শরীরের কোনো স্থানে ফুলে গেলে জুঁই ফুলের রস লাগালে ফোলা কমে যায়। যাদের বিভিন্ন ধরনের চর্ম সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিত ফুলের রস করে দিনে দুইবার ক্ষত স্থানে লাগায়, তাহলে চর্মরোগ দ্রুত সেরে যায়। অনেকেরই ঘুমের সমস্যা হয়ে থাকে। এই সমস্যার জন্য অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়। জুঁই ফুল দিয়ে চা বানিয়ে খেলে ঘুম খুব ভালো হয়। অনেক সময় বিষাক্ত পোকামাকড় কামড় দিলে জুঁই ফুলের রস লাগালে বিষ কমে যায়।